RG Kar কাণ্ডের রেশ ছড়িয়ে পড়ছে সর্বত্র। বলা যায়, এই লড়াই এখন আর শুধুমাত্র নির্যাতিতার পরিবারের নয়, এই লড়াই আরজিকর হাসপাতালের সঙ্গে জড়িতদের নয়, এই লড়াইয়ে যোগ দিচ্ছেন আক্ষরিক অর্থেই সমাজের সর্বস্তরের মানুষ। 14ই আগস্ট রাত দখল নিয়েছিল মেয়েরা। দোষীদের শাস্তির দাবিতে এবার পথে নাট্যকর্মীরা। শনিবার রাত 10:30 নাগাদ গিরিশ মঞ্চ থেকে আরজিকর হাসপাতাল পর্যন্ত মিছিলের ডাক দেওয়া হয়েছে। মিছিলের দাবি, আরজিকর কাণ্ডের সঠিক তদন্ত চাই, দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বাংলা নতুন নজির সৃষ্টি করুক, মহিলাদের সুরক্ষা চাই। রবিবার আরজিকর হাসপাতালে জমায়েতের ডাক দিয়েছে চলচ্চিত্রকর্মীরাও। সব অভয়ের বিচার চাই এই শিরোনামে রবিবার বিকেল 4টের সময় টেকনিশিয়ান স্টুডিওতে চলচ্চিত্রকর্মীরা জমায়েত হবেন। সেখান থেকে আরজিকর হাসপাতালে আসার কর্মসূচি রয়েছে তাঁদের। রবিবার তিলোত্তমার বিচার চাই দাবি জানিয়ে গণকনভেনশনের কর্মসূচি অরাজনৈতিক নাগরিক মঞ্চের। আরজিকরের প্রভাব পড়ল দুর্গাপুজোর অনুদানেও। উত্তরপাড়ার শক্তিসংঘ পুজো কমিটি রাজ্য সরকারের দেওয়া অনুদান নেবে না বলে জানিয়েছে। ক্লাবের সদস্যরা সর্বসম্মতভাবেই সিদ্ধান্ত নিয়েছে। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই বলে জানানো হয়েছে ক্লাবের পক্ষ থেকে। আরও একটি ঘটনা ঘটেছে Kolkata ময়দানে। রবিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে ডুরান্ড কাপে ইস্টবেঙ্গল বনাম মোহনবাগানের ডার্বি ম্যাচ ছিল। যথেষ্ট পুলিশ পাওয়া যাবে না বলে সেই ম্যাচ বাতিল করা হয়েছে। তবে অনেকেই বলছেন, এবারের ডার্বি ম্যাচেও আরজিকরের রেশ পড়ার সম্ভাবনা ছিল। গত কয়েকদিনে তরুণী চিকিৎসকের খুনের বিচার চাই দাবি তোলা হচ্ছিল সমাজ মাধ্যমে। মাঠেই এই দাবিতে টিফো ব্যানার নিয়ে যাওয়ার কর্মসূচি তৈরি হচ্ছিল। তবে কি সেই কারণেই ডার্বি ম্যাচ বাতিল হলো? রবিবার বিধাননগরে বড় ধরনের কোনো কর্মসূচি নেই, তাহলে পুলিশের অপ্রতুলতা কেন হবে এই প্রশ্ন উঠছে। News time.